কিন্তু আমাকে আপনার একটা সিএনজি আর মাহিন্দ্রা বন্ধ।
মানে ঢাকা থেকে ফরিদপুরে কোনো বাস আসতেছে? বন্ধ রাখছেন?
ফরিদপুরে বাস শ্রমিক ও থ্রি হুইলার বিশিষ্ট সিএনজি চালিত গাড়ির চালকদের দ্বন্দ্বে বন্ধ হয়ে পড়েছে সকল রুটের বাস চলাচল। পাশাপাশি থ্রি হুইলার বিশিষ্ট মাহিন্দ্রা ও সিএনজি চালিত গাড়ি চলাচলও বন্ধ রয়েছে। এতে ভোগান্তিতে পড়েছেন আঞ্চলিক রুট সহ দূরপাল্লার যাত্রীরা। বাস শ্রমিক ও নেতারা বলছেন, মহাসড়কে থ্রি হুইলার বিশিষ্ট গাড়ি সিএনজি ও মাহিন্দ্রা চলাচল বন্ধ না হওয়া পর্যন্ত তাদের এই কর্মসূচি চলবে।
হয়তো বৈধ গাড়ি চলবে, নইলে অবৈধ গাড়ি চলবে। অবৈধ যদি অটো মাহিন্দ্রা চলে, আমরা বড় বাস আমরা চালাবো।
চলবে, আর নাহলে বৈধ যান চলবে। আমাদের মালিক শ্রমিক ঐক্য একটা পরিষদ আছে, দুইটা মালিক সমিতি, দুইটা শ্রমিক ইউনিয়ন, আমরা এক কাতার। আমরা বলে দিচ্ছি, আমরা এই অবৈধ যান চললে আমরা রোডে গাড়ি চালাবো।
বাস শ্রমিক ও সিএনজি চালকদের দ্বন্দ্বে ভোগান্তিতে পড়েছেন সাধারণ মানুষ। বাস টার্মিনালে এসে গন্তব্যে পৌঁছাতে না পেরে কেউ কেউ বিকল্প ব্যবস্থায় যাচ্ছেন দূরে, আবার অনেকে পরিবহন না পেয়ে বাধ্য হয়ে ফিরে যাচ্ছেন।
এই ভোগান্তির আর শেষ নেই, কি কবরে ভাই, মানে একটা অফিসের কাজে আইছি, এই যে আমার খুব গুরুত্বপূর্ণ একটা কাজ, আর আবার অফিসে আমার একটা মিটিং আছে, এই মিটিংয়ে যে অ্যাটেন্ড করবো, এই যে বাস নেই, এটার জন্য যে কি একটা পেরেশানি, এটা হয়রানি করা জনগণের জন্য মানে খুব একটা কষ্টের ব্যাপার।
এখন 3টার সময় গাড়ি ছাড়বে, এখানে এই মুহূর্তে ফরিদপুরে কোনো গাড়ি নেই, আর বাইরে থেকে গাড়ি এসেছে, সে গাড়িতে নিবে, 3টার টিকিট দিবে।
সিএনজি চালক সমিতির সদস্যরা জানিয়েছেন, সোমবার বিকালে শহরের নাজমুল হোসেন নামে এক সিএনজি চালককে মারধর করেন বাস শ্রমিকরা। এ ঘটনার পর নগরকান্দায় সিএনজি চালক সমিতির সদস্যরা ন্যায় বিচার সহ বিভিন্ন দাবি তুলে ধরে বিক্ষোভ করেন এবং সদরপুর, নগরকান্দা ও ভাঙ্গা রুটে বাস চলাচল বন্ধ করে দেন। অপরদিকে বাস শ্রমিক নেতারা বলছেন, তাদের শ্রমিকদের মারধর ও বাস ভাঙচুর করা হয়েছে। এর প্রতিবাদে গতকাল সন্ধ্যা থেকে আঞ্চলিক সকল রুটের বাস চলাচল ও আজ সকাল থেকে দূরপাল্লার সকল বাস চলাচল বন্ধ করে রেখেছেন শ্রমিক ও মালিক পক্ষ।
এবং আমাদের স্টাফের মধ্যে হামলা হয়েছে, জানেন আজকে হামলা হয়েছে, আজকে গোল্ডেন লাইন পরিবহনে গাড়ি ভাঙচুর করছে মুন্সিবাজারে, আমার শ্রমিকদের হামলা করছে।
গোল্ডেন লাইন কারা ভাঙছে?
হ্যাঁ?
কারা ভাঙছে গোল্ডেন লাইন?
ওই সিএনজি ভাঙচুর করছে। আমরা প্রশাসনকে তাদের নাম দিছি, তালিকা দিছি। আমরা দ্রুত তাদের গ্রেপ্তার করার জন্য বলা হয়েছে। তাদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনার পরেই আমরা গাড়ি চলাচল। তারা মামলা নিবে, এই অবৈধ সিএনজি গুলো বন্ধ করুক, মাহিন্দ্রগুলো, অটোগুলো নিয়ন্ত্রণে আনুক। একেবারে বন্ধ হওয়ার দরকার নাই তো। আপনার মাহিন্দ্র অটো চালানো তো যথেষ্ট সাইড রাস্তা আছে। আপনি এখান থেকে কামারখালী মানে একটা রোড, দুই পাশে 50টা রোড আছে, সাইড রোড, গাড়ি চালানো। আমরা নামাই দেবো, ওরা নিয়ে বাড়ি পৌঁছে দেবে। এখন ওরাই যদি মনে করেন বোয়ালমারীতে ফরিদপুর চলে আসে, তো আমাদের গাড়ি চলার কোনো প্রয়োজন নাই। ওরাই যদি ভাঙ্গা থেকে ফরিদপুর চলে আসে, তো আমাদের গাড়ি চলার কোনো প্রয়োজন নাই, ওরাই চলুক রাস্তায়।
দুই পক্ষই রয়েছেন অনড় অবস্থানে। কবে নাগাদ মিটবে তাদের এই দ্বন্দ্ব, স্বস্তি ফিরে পাবে সাধারণ মানুষ, তা এখনও অজানা। শ্রাবণ হাসান, ফরিদপুর।